Tataka dina din din din.
Hello everyone, আমি অর্পিতা ফ্রম ব্যাঙ্গালোর। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভোলেনাথের কৃপাতে তোমাদের নতুন বছর সবার ভীষণ ভালো কাটছে। আমাদেরও ভীষণ ভালো কাটছে নতুন বছর, আমরাও ভীষণ ভালো আছি। তো আমি চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে, আর এই ব্লগটা হচ্ছে মাইসোর প্যালেসের পার্ট 2 ব্লগ। তো তোমরা এই ব্লগে যা যা দেখতে পাবে তাতে আমি আগেই দিয়ে দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো সেটা। তো আর ব্লগটা সত্যি ভীষণ মজার হতে চলেছে, কেন কি এখানে পুরো রাজপ্রাসাদের যে সামনেটা পুরোটা দেখতে পাবে। আর এখানে একটা এক্সিবিশনও হচ্ছিল, Flowerexibition, তো সেটাও তোমরা দেখতে পাবে। আর সেইটা ভীষণই সুন্দর ছিল, চারিদিক শুধু ফুলে ফুলে ভরা ছিল, আর ফুলেরই তৈরি অনেক কিছু ছিল। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আশা করি ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর লাস্ট ভিডিওতে তোমরা তো দেখলেই ভেতরে কতটা ভিড় ছিল। তো সেই ভিড় ঠেলে যখন আমরা বাইরে বেরিয়ে এসেছি, বেরিয়ে আসার পরে যেন হাতে প্রাণ ফিরে পেয়েছি। তো আরভিকে দেখো, আরভি সামনে এসেই পুরো নাচতে শুরু করে দিয়েছে। আসলে আমি তোমাদের দেখিয়েছিলাম লাস্ট ব্লগে যে এখানে একটা প্রোগ্রাম হতে চলেছে, সেটা তোমরা ব্যাক সাইডটা দেখতে পেয়েছিলে। তো এখন তোমরা ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছ, এখানে স্টেজ করা আছে। আর এখানে তবলচিরা তবলা বাজাচ্ছে, আর সেই সঙ্গে আরভিও নাচতে শুরু করে দিয়েছে। আর সেটা তোমরা দেখতেই পাবে একটু পরে, আরভির নাচ আর সেটার সঙ্গে তবলা আর আওয়াজটা একসঙ্গে ম্যাচ করেও যা পারছিল কিছু একটা করে দিচ্ছিল, আর আমরাও ভীষণ এনজয় করছিলাম সেটা।
Tataka dina din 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 tata tataka dina din din ta. Monitor monitor monitor. Tatra ಕಡದ ತರಗಡದು ತತ್ರ ಕಡದು ಕಡದ ತರಗಡದು ತಾ ತತಕ ದಿನ the the ತಾ ತ the the ತ the the ತ the.
এদিকে তাকাও, এদিকে তাকাও।
ತಾ ತತಕ ದಿನ the the ತಾ ತತಕ ದಿನ ತ the ತಾ ಗಡದ ಗಡದ ತಾ.
আর এখন আমরা টায়ার্ড হয়ে গেছি, তাই একটু বসে পড়েছি। আর গলাও শুকিয়ে গেছিলো, তাই সঙ্গে নিয়ে নিয়েছি চা, আর চায়ের সঙ্গে পাঁপড় নিয়ে নিয়েছিলাম। তো এখানেই কিছু লোক চা পাঁপড় নিয়ে ঘোরাঘুরি করছিল, তো সেই জন্য নিয়ে নিলাম। চা পান করছিলাম, সঙ্গে পাঁপড়ও খাচ্ছিলাম। আর পান করা ওয়ার্ডটা আমি এই জন্য ইউজ করলাম যে এখানে আমাকে মাঝে মাঝেই শুনতে হয় যে বাঙালিরা নাকি সবই খায়, মানে জলটাও খায়, চাও খায়, কফিও খায়। তো সেই জন্য আমি নিজেই নিজেকে বোঝাতে চাইলাম যে পান করা ওয়ার্ডটা ইউজ করলে কেমন লাগে শুনতে। তো তারপরে আমাদের হয়ে যাওয়ার পরে আমরা আবার চলে এসেছিলাম, সামনে কিছুটা হাঁটাহাঁটি করছিলাম। আর আরভিও নিজের মুডে চলে এসেছিলো, তো আরভিও একটু ওই দৌড়োদৌড়ি করে নিচ্ছিল। তারপরে দেখো আমরা এবার যাচ্ছি সেই ফ্লাওয়ার এক্সিবিশনটাতে। আর আমরা বেরোনোর রাস্তা খুঁজছিলাম, ভেবেছিলাম এখানে ঢুকবো না, না ঢুকলে ঠকেই যেতাম, এত সুন্দর একটা জায়গা মিস হয়ে যেত। তো তারপরে আমরা বেরোনোর রাস্তা পাচ্ছিলাম না, তো সেই জন্য রাস্তা খুঁজতে গিয়ে এখানে ঢুকে পড়েছিলাম। তো নইলে এই ব্যাপারটা স্কিপই হয়ে যেত পুরো। আর ঢুকে ভীষণই ভালো লেগেছে, ভীষণই ভালো লেগেছে, কেন কি আমি এমনিতেই গাছপ্রেমী মানুষ, তার মধ্যে চারদিকে এত এত ফুল, এত এত ফুলের গাছ, আর যা ছিল পুরোটাই ফুল দিয়ে করা ছিল, মন্দিরটাও ফুল দিয়ে করা ছিল। তো তোমরা তো দূর থেকেই দেখলে, তো এবার সামনে গেলে দেখতে পাবে। তো তোমরা দেখো দু সাইড থেকে এত ফুলের বাগান, সব ধরনের ফুল রাখা, আর এমনকি ফুলের গাছগুলোরও নাম লিখে লিখে দেওয়া ছিল। তো আমি অনেক ফুলেরই নাম জানতাম না, তো এখান থেকে সেই নামগুলো শুনে নিয়েছিলাম, মানে পড়ে নিয়েছিলাম, সেই জন্য জানা হয়ে গেছিলো। আর আমার হাতে খুব কম সময় ছিল বলে আমি এক একটা করে আলাদা আলাদাভাবে ক্লিপ নিয়ে তোমাদের দেখাতে পেলাম না, আমাদের ঘরে ফিরে আসতে হতো সেই জন্য। তো দেখো এবার যাচ্ছি মন্দিরের সামনে, মন্দিরের সামনে গেলে তোমরা দেখতে পাবে। তো তার আগেই তোমরা দেখে নাও একটু দূর থেকে মন্দিরটা, এটাও পুরোটাই হচ্ছে ফুল দিয়ে করা। এই ময়ূরটাও ছিল ফুল দিয়েই করা, তো অসাধারণ সুন্দর। তোমরা যারা নিজে চোখে দেখেছো এগুলো তারা তো বুঝতেই পারছো যে আমি কতটা ভীষণ খুশি হয়েছি এগুলো দেখে, কেন কি আশা করছি তোমরাও ভীষণ খুশি হয়েছিলে যখন নিজে চোখে দেখেছিলে এগুলো। তো যাই হোক, সব মিলিয়ে আমার ভীষণই ভালো লেগেছে। আর তোমাদেরকেও বলবো তোমরা একবার পারলে যেও, ঘুরে এসো, তোমাদেরও ভালো লাগবে। তো তোমরা ব্লগটা এনজয় করো, আর যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
তো এই ছিল আমাদের Mysore Palace ভ্রমণ। তো আমাদের তো ঘুরতে ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের ঘুরতে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এখন আমি বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। তো চলো এখনকার মতন টাটা, বাই বাই।